হ্যালো এভরিওয়ান, সারা দেশে কারফিউ চলছে আর অনেকদিন যাবত ইন্টারনেট নাই, তারপরেও আমরা সবাই চিল মোডে আছি। আজকে আমরা সবাই মিলে চলে আসছি হচ্ছে Lajpolli Resort এ সুইমিং করার জন্য। আজকে ভিডিওতে উড়াদুরা ফান মাস্তি ইত্যাদি সবই আছে, সুতরাং আর কথা না বাড়িয়ে আজকের মতো ব্লগটি শুরু করা যাক। ফার্স্টেই আমরা গাড়ি দিয়ে হচ্ছে আশেপাশে এলাকায় ঘোরাঘুরি করছিলাম, যেহেতু রাস্তাঘাট একদম পুরো ফাঁকা ছিল আর ইন্টারনেট না থাকার কারণে আমরা সবাই পুরো অস্বস্তিকর মধ্যে পড়ে গিয়েছি। এখানে সিয়াম, সাজ্জাদ, ফাহিম আর বাকি সবাই প্রায় ব্রাদার্সটা ছিলাম। আর এইদিকে নয়নের সামনে ক্যামেরা আসতেই নয়ন হচ্ছে অনেক খুশিতে উড়াদুরা একটা ডান্স দেয়। নয়নের নাচানাচি শেষ হতে না হতেই আমরা চলে আসি হচ্ছে Lajpolli Resort এর সামনে। এখানে আসার পর দেখি যে রাস্তাঘাট একদম ফাঁকা, কেউ জরুরি সময় ওর বাইরে বের হচ্ছে না, কিন্তু আমরা ঘোরাঘুরি করার জন্য Lajpolli তে চলে আসছি। কি একটা অদ্ভুত একটা ব্যাপার। তারপরে আমরা ভিতরে গিয়ে অনেকক্ষণ একটু ফ্রেশ হচ্ছিলাম, কারণ সারাদিন যেহেতু ঘোরাঘুরি করছি। রাস্তাঘাট যেহেতু একদম ফাঁকা, তাই Lajpolli র ভিতর সাইডে একদম ফাঁকা, কোনো মানুষ নাই, শুধু আমরা কয়েকজনই ছিলাম। যেহেতু এখন লাঞ্চ টাইম, তাই Lajpolli থেকে আমাদেরকে একটা কলার খোসা উপহার দিল। তাই আমি এটা নিজে না খেয়ে নয়নের জন্য রেখে দিলাম, কারণ নয়নের এটা খুবই ফেভারিট খাবার ছিল। কিন্তু নয়ন এটা এখন খাওয়ার জন্য ইচ্ছুক না, কারণ নয়ন নাকি একটু আগে বাঁশ খেয়ে এসেছে, তাই পেট নাকি ভরা। Lajpolli Resort এর এই সাইডটা আমার কাছে খুবই ভালো লাগে, কারণ এখান থেকে একটা গ্রামীণ ভাইব ভাইব চলে আসে। তারপর এখানে যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এই বোটগুলো খুবই ভালো করে চালানো যায়। আবার মাছ ধরারও খুব সুন্দর সিস্টেম আছে। এখান থেকে শাপলা ফুল এবং পদ্ম ফুলগুলো আমার কাছে খুবই ভালো লাগে। এখন ভিতরের এদিক সেদিক ঘোরাঘুরি করার পর ঘামে আমি পুরো ভিজে গিয়েছি, তাই এখন সুইমিং করার পালা। কথা না বাড়িয়ে এখন আমি জাম্প দিচ্ছি। এই গরমে পানিতে গোসল করার মজা আলাদা। আর এদিকে মারুফ তার একজনকে কান্দের উপর উঠায় একটা পাওয়ার দিতেছে।
পটকার করে পড়লে হয়েছিল খানকির বলা।
ভাই রে ভাই, পানির ভিতরে ভূমিকম্প,
পানির ভিতরে ভূমিকম্প হয়ে গেছে।
মুখের মুভমেন্টটা দেখছিস কি করছে?
পানিতে ভূমিকম্প হওয়ার কারণ তো আপনারা বুঝতেই পারছেন। তারপর মারুফ এখানে একে একে আবার সবাইকে ধরতেছে। মারুফ এখন পুরো জনি সিন্স থুকু জনসিনা হয়ে যায়।
পরে জল দিল, পানি খাইছে, পানি খাইছে।
একের পর এক পাওয়ার দেওয়ার পরও মারুফের এখনো মন ভরে নাই, তাই মারুফ রাজনরে নাকি একটা পাওয়ার দিব, কিন্তু রাজন রাজি না ওর কান্দের উপর ওঠার জন্য। তাই বলতেছে তুই তাহলে দাঁড়া, তোর একটা ভিন্ন রকম পাওয়ার দিই। তারপর ভিন্ন রকম একটা পাওয়ার দিয়ে দেখাই দিল।
ওই কিরে, এটা কি আছিল? লাত্তি মারছে।
যাই হোক, আজকে অনেক মজা মাস্তি হয়ে গিয়েছে। আজকের জন্য ব্লগটি এখানে শেষ। আপনাদের ইন্টারনেট ছাড়া কেমন লেগেছে একটু কমেন্ট করে জানিয়ে দিন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।